রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, মাত্র নিরানব্বই টাকায় আনলিমিটেড কলিংয়ের সুবিধা। আপনার কাছে যদি Jio, Airtel, Vodafone, BSNL যে কোনো সিম থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ রিচার্জ নিয়ে কিন্তু বিরাট পরিবর্তন আপনারা দেখতে পাবেন। অনেক খুশির খবর কিন্তু রয়েছে এই টেলিকম অফারগুলো দিচ্ছে, অর্থাৎ এই টেলিকম কোম্পানিগুলো কিন্তু এই অফারগুলো প্রোভাইড করছে। তো আপনার কাছে কোন সিম রয়েছে, আপনি এই সুবিধা পাবেন কি না যে নিরানব্বই টাকার রিচার্জ করলে আনলিমিটেড কলের সুবিধা বা আরও অন্যান্য সমস্ত কিছুই আনলিমিটেড কিন্তু করে দেওয়া হয়েছে। তো কবে থেকে আপনারা এই রিচার্জ করতে পারবেন বা কোন কোন অপারেটর এটা দিচ্ছে, কোন কোন অপারেটর দিচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে ভারতের দুই টেলিকম নেটওয়ার্ক Jio ও Airtel এর সাথে কিছুতেই পেরে উঠছে না ভারতের সরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থা BSNL. তবে একাধিক সংবাদ মাধ্যমের সূত্রে খবর, ভারত সঞ্চার নিগম লিমিটেড ক্রমশ নিজেদের নেটওয়ার্ক সিস্টেমকে আরও শক্তিশালী করার জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি, শুধু তাই নয়, ফোর জি পরিষেবা উন্নত করার পাশাপাশি সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদের নেটওয়ার্কটি ফাইভ জি পরিষেবাতেও কনভার্ট করার আপ্রাণ চেষ্টা কিন্তু করে চলেছে এই দেশের প্রাচীন টেলিকম নেটওয়ার্ক সংস্থা। তবে যদি রিচার্জ প্ল্যানের কথা বলা যায়, সেক্ষেত্রে স্বল্প মূল্যে গ্রাহকদের সাশ্রয়ী রিচার্জ প্ল্যান অফার করার দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে দেশের সরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থা অর্থাৎ BSNL. আমরা যদি দেখি, আসলে ভারতের দুই টেলিকম নেটওয়ার্ক Jio এবং Airtel যেখানে নিজেদের রিচার্জ প্ল্যানগুলির দাম বাড়াচ্ছে, সেই পর্বে দাঁড়িয়ে গ্রাহকদের অল্প মূল্যে রিচার্জ প্ল্যান অফার করেছে এই সরকারি সংস্থা। সেই সূত্রে বলি, BSNL এর রিচার্জ তালিকায় এমন একটি আনলিমিটেড প্ল্যান রয়েছে যার দাম একশো টাকারও কম। কি কি সুবিধা পাওয়া যাবে এই প্ল্যানে, চলুন দেখে নেওয়া যাক। এবার দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন BSNL কিন্তু এই আনলিমিটেড দেওয়া হচ্ছে, অর্থাৎ BSNL নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান, আনলিমিটেড প্ল্যান কিন্তু এটাকে বলা হচ্ছে। এবার আপনাদের কাছে Airtel, Jio থাকলে বা ভোডাফোন থাকলে আপনারা এই রিচার্জটা কিভাবে পেতে পারেন সেটাও কিন্তু আমি শেষে বলে দেব। দেখুন, ভারতের সরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থা তাদের গ্রাহকদের জন্য একটি বিশেষ সাশ্রয়ী প্ল্যান রেখেছে, যেখানে মাত্র নিরানব্বই টাকা খরচ করে সতেরো দিনের বৈধতাযুক্ত আনলিমিটেড কলিং ও পঞ্চাশ এমবি ইন্টারনেট পেয়ে যাবেন গ্রাহকেরা। আসলে এই প্ল্যানটি সেই সব গ্রাহকদের জন্য সবচেয়ে মানে বিকল্প হতে চলেছে যারা কিন্তু মূলত কম দামে ভ্যালিডিটি প্ল্যান খুঁজছেন। তাছাড়াও যারা Jio বা Airtel সিম কার্ডটিকে প্রাথমিক স্লটে রেখে BSNL সিমটিকে সেকেন্ডারি হিসেবে ব্যবহার করেন তাদের জন্য এই প্ল্যানটি কিন্তু দুর্দান্ত বিকল্প হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে নিরানব্বই টাকা রিচার্জ করেও আপনারা কিন্তু আনলিমিটেড পেতে পারেন কলিংয়ের সুবিধা এবং সাথে পঞ্চাশ জিবি নেটও কিন্তু আপনারা পাবেন। এবার আপনাদের কাছে ভোডাফোন, Jio যদি থেকে থাকে, Airtel থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই রিচার্জ করতে হলে হয় আপনাদের BSNL পোর্টিং করে আসতে হবে, না হলে নতুন একটা BSNL সিম কিন্তু আপনাদের নিতে হবে। সেক্ষেত্রে আপনারা এক মাসের আনলিমিটেড পেয়ে যাবেন এবং তারপরে যখন আপনি নিরানব্বই টাকা রিচার্জ করবেন আপনি কিন্তু এই সতেরো দিনের জন্য আনলিমিটেড কলিংয়ের সুবিধাও পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কাছে দুটো সিম রয়েছে, একটা প্রাইমারি সিম, একটা সেকেন্ডারি সিম, দুটোতেই বেশি টাকা রিচার্জ করে লাভ নেই। সেক্ষেত্রে আপনারা একটাতে মানে বেশি টাকা রিচার্জ করতে পারেন, যেটা তিনশো বা সাড়ে তিনশো বা তার থেকে বেশি, এবং আরেকটাতে কিন্তু নিরানব্বই টাকা রিচার্জ করেই আপনারা কিন্তু বা ভ্যালিডিটি এক্সটেন্ড করার যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো করেও কিন্তু আপনারা চালাতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি বর্তমানে কোন কোন সিম ব্যবহার করছেন। প্রত্যেক মোবাইলে দুটো করে সিম ইউজ হয়। আমি তো একটা BSNL একটা Jio ইউজ করছি, বা আরেকটা ফোনে একটা Airtel একটা BSNL ইউজ করছি, মানে সেকেন্ডারি স্লটে BSNL কিন্তু রেখেছি। তো আপনাদের কোন কোন সিম রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে BSNL এর নেটওয়ার্ক আরও উন্নত করতে অবশ্যই আপনারা কিন্তু সকলেই একটা করে BSNL এর সেকেন্ডারি সিম রাখতেই পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।